বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের প্রায় 20 বছরের পুরনো প্রতিষ্ঠান বারইগ্রাম জামিয়া ইসলামী হাফিজিয়া এতিমখানার সবক প্রদান, শিক্ষা সামগ্রী বিতরণ ও শিশুবরণ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। এক ঝাঁক শিশুদের মিলন মেলা বসেছে এই দ্বীনি প্রতিষ্ঠানে, পাশাপাশি অভিভাবকরাও। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা ফখরুল ইসলামের উপস্থাপনায় তিনি তার বক্তব্যে উপস্থিত অভিভাবক, অতিথিবৃন্দ সকলকে মোবারকবাদ জানান। অনুষ্ঠানে জামিয়ার পরিচালনা কমিটির সভাপতি আব্দুস সালাম দুদুর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন অলি ইবনে অলি হজরত মাওলানা আব্দুল গফফার রায়পুরী, আজাদিনী এদারায়ে তালিম সিলেট বিভাগের পরীক্ষা নিয়ন্ত্রক শায়েখ জামাল আজাদ খান, পরিচালনা কমিটির সহসভাপতি আলহাজ মাওলানা ডাক্তার মাহবুবুল হক সুজা। অতিথিবৃন্দরা অত্র প্রতিষ্ঠানের শিক্ষার মান নিয়ে ভূয়সী প্রশংসা করেন এবং প্রতিষ্ঠানের পাশে থাকার সবসময় তাদের দরজা খোলা থাকবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুড়িয়া আনোয়ারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা শামসুদ্দিন গনি, মধুকোনা মোহাম্মদিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা সাইদুর রহমান, জামিয়ার উপদেষ্টা নিজামুল হক নাজিম, সিনিয়র সদস্য আতাউর রহমান, সিনিয়র সাধারণ সম্পাদক হুমায়ুন কবির আকিল, সহ সাধারণ সম্পাদক সালেহ আহমদ শায়েখ, অর্থ সম্পাদক জাবেদ আহমেদ, হাকালুকি দারুস সুন্নাহ মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি শফিক আহমেদ, সহসভাপতি নূর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী নেওয়ার হোসেন, বারইগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক আব্দুল মজিদ। অতিথিদের বক্তব্য শেষে নুরানি শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বই বিতরণ করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হইল কি তাকিয়া জান্নাত। আমি চতুর্থ শ্রেণী। আমার
আমাদের
আমি ক্লাস পঞ্চমে পড়ি।
এই মসজিদ
আমি মুহিবুর রহমান। আমি ক্লাস হিফজে পড়ি। আমার বই পাই অনেক খুশি লাগে। আলহামদুলিল্লাহ, ভালো। আপনারা যারা যারা ভর্তি হয়েছেন এখন, তারা
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ
আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল হাই বেলাল, পরিচালনা কমিটির সদস্য মাসুদ রানা, আব্দুল কাইয়ুম চান মিয়া, আব্দুল হাসিব, হাজী মজির উদ্দিন, শায়েখ নুরুল্লাহ, মাওলানা সুফিয়ান আহমেদ, আরও অনেকে। অনুষ্ঠানের সভাপতি আব্দুস সালাম দুদুর বক্তব্যে ও মাওলানা আব্দুল গাফফার রায়পুরীর সবক প্রদান ও বিশেষ মোনাজাতে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Desk report, Abdul Hakim, Sylhet21.